লম্বা বিরতির পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আবারও মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে তাদের প্রতিপক্ষ ভেনিজুয়েলা। দুই দলের ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1885 রেটিং পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা ও 1477 রেটিং পয়েন্ট নিয়ে 46 নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনা ও ভেনিজুয়েলা এখনও পর্যন্ত 15 বার মুখোমুখি হয়েছে, যেখানে 10টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, 2টি ভেনিজুয়েলা ও 3টি ড্র হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে 35 পয়েন্ট নিয়ে সবার আগে 26 বিশ্বকাপের জায়গা নিশ্চিত করে আর্জেন্টিনা। ওদিকে 18 পয়েন্ট নিয়ে 7 নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র ও একটি জিতেছে ভেনিজুয়েলা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের 5 তারিখ শুক্রবার ভোর 5টা 30 মিনিটে। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি ভেনিজুয়েলা? কমেন্টে জানান।